So hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। তো ভিডিওটি বেশি বড় করব না, সো খুব তাড়াতাড়ি ভিডিওটি শুরু করব। তো ভিডিও শুরু করার আগে একটি কথা, একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আপনার হচ্ছে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করি। তো এভরিওয়ান, আজকে ভিডিও হচ্ছে একটা ওয়ালটন ফ্রিজ, ওয়ালটন রেফ্রিজারেটর। তো এটা হচ্ছে ডিসপ্লে সিস্টেম, এখানে লাইট জ্বলবে, টাচ কন্ট্রোল পাবেন, স্মার্ট কন্ট্রোলিং লেখা আছে, সেট লেভেল, তারপরে সুপার কুল, চাইল্ড লক, আপনি এখানে লকও করে রাখতে পারবেন। তো এটা হচ্ছে ওয়ালটনের ফ্রিজ, 2024 সালের নতুন একটা ফ্রিজ, এক কালারের ভিতরে, ফুলি নিউ কন্ডিশন, আপনারা চাইলে নিতে পারবেন। সো এটার হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে যদি বিষয়ে কথা বলি তাহলে হচ্ছে সব ফ্রিজে পাবেন 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, টোটালি গ্যারান্টি পাবেন, যেটা মেইন পার্টস কম্প্রেসার সমস্যা হলে আপনি 12 বছরের মধ্যে যে কয়বার সমস্যা হবে আপনি টোটালি চেঞ্জ পাবেন কম্প্রেসারটা। আর 1 বছর পাবেন রিপ্লেসমেন্ট, যদি বড় ধরনের সমস্যা হয় পুরো ফ্রিজ সম্পূর্ণ রিপ্লেস পাবেন। আর হচ্ছে 5 বছর হোম সার্ভিস পাবেন, বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে যদি ফ্রিজে কোনো সমস্যা হয়, এতে কোনো আপনার কোনো 1 টাকাও দিতে হবে না। তো চলেন ভিউয়ার্স, ফ্রিজটা ওপেন করি। তো এটা হচ্ছে উপরের ডোর, যেটাকে আমরা বলে থাকি নর্মাল। এখানে লাইটিং হবে, দুই কালার লাইট, সাদা এবং এলইডি ইয়া লাইট, সাদা আর নীল কালার হবে। যাই হোক, এখানে লাইট আছে। এখানে হচ্ছে আপনার পাওয়ার লিভিংটাও আপনার হচ্ছে যেটা আপনি উপর দেখাইলাম টাচ। তো যেটা বলছিলাম পাওয়ার লেভেল, যেটা হচ্ছে সবগুলো ফ্রিজের ভিতরে থাকে, এটা হচ্ছে ডিসপ্লে সিস্টেম, টাচ কন্ট্রোল, সেই জন্য এটার উপর দেওয়া। এখানে টাচ করে পাওয়ার কমাইতে বাড়াইতে পাবেন। এটা হচ্ছে নর্মাল। সো এভরিওয়ান, এটা হচ্ছে নর্মাল। দেখেন খুবই সুন্দর চমৎকার। এখানে দুটো তাক আছে, চাইলে তাক ওঠানামা করতে পারবেন। এটা বক্স, সবজি রাখতে পারবেন। আর হচ্ছে উপরে লাইট আছে, ডিমের খাসি আছে। আর এটা হচ্ছে ডিপ ডোয়ার সিস্টেম, আপনারা চাইলে নিতে পারবেন। আবার এখানে হচ্ছে আপনি ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন যদি আপনি চান। দেখেন আপনাকে দেখাই, এই দেখেন তাক আছে, তাক করা আছে, এখানে আপনি ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। ডয়ার করা হচ্ছে সুবিধা হচ্ছে আপনি আলাদাভাবে রাখতে পারবেন, তবে আপনার ডয়ার ছাড়া যেগুলো আছে ওইগুলোর থেকে এগুলো একটু বেশি রাখতে পারবেন, আলাদা করে বক্স করে রাখতে পারবেন। আর এগুলো হচ্ছে গাদাগাদি করে রাখতে পারবেন না। দেখেন এটা ডয়ার ছাড়া আর কি রাখলে একটার উপর একটা রাখতে হবে। আর এটার সুবিধা হচ্ছে আপনি এখানে রাখতে পারবেন, এইখানে রাখতে পারবেন, নিচে রাখতে পারবেন।
সব মিলিয়ে ড্রয়ার সিস্টেমগুলোই ভালো, গ্রাম অঞ্চলে যারা ব্যবহার করবেন তাদের জন্য ভালো, শহরের জন্য ভালো। তো এভরিওয়ান, এই ছিল আজকের ফ্রিজ রিভিউ। এটার মডেল হচ্ছে 2B6 GDEH DD, মানে টাচ 2B6 GDEH HC। এটা লিখলে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ডিটেলস। তো এটার প্রাইস হচ্ছে 43,500 টাকা। সেখান থেকে আপনি কিছু ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট করে আপনি ফ্রিজটা নিতে পারবেন। যদি ক্যাশ টাকা নেন ডিসকাউন্ট করতে পারবেন, আর যদি আপনি কিস্তিতে নেন তাহলে আপনি ডিসকাউন্ট পাবেন না, যে প্রাইসটা আছে কোম্পানি সেটাতে নিতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।